পশ্চিমবঙ্গে যখন গ্রামীণ যাত্রা হারিয়ে যাচ্ছে, তখনই পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার এগরা 2 নম্বর ব্লকে বালিঘাইতে সমাজসেবী আশীষ ধাওয়ার ব্যবস্থাপনায় 15 দিন ধরে গ্রামীণ যাত্রা উৎসব শুরু হয়। পুরনো স্মৃতিকে মনে রাখার জন্য এবং লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যে এই উদ্যোগ গ্রহণ করেন সমাজসেবী আশীষ ধাওয়া। তিনি আরও জানান, যতদিন বেঁচে থাকব ততদিন মানুষের সেবা করে যাব। এই যাত্রা উৎসবকে ঘিরে আনন্দে উৎসাহ উন্মাদনা চলছে এলাকা জুড়ে। গ্রামীণ যাত্রা ফিরিয়ে আনার এই উদ্যোগকে সাধুবাদ জানান বুদ্ধিজীবী মহল। বালিঘাই থেকে অংশুমান পান্ডার রিপোর্ট।
আপনিও তো দেখছি এই বয়সে ভাগাড়ে এসে পড়েছেন।
মরার মিছিলে আমি মানুষ খুঁজতে এসেছি, কেউ খোঁজে মাংস।
বাবাইয়ের গন্ধ পেয়ে ঠিক ছুটে চলে এলাম।
আসবে, আসবে। ভাগাড়ে মরা পড়লে তার কাছের মানুষরা কাঁদে, কিন্তু শেয়াল কুকুরের সমাজে মচ্ছব লেগে যায়, মচ্ছব।
এইটা আপনি মনে করছেন যে এটা কি কতটা পাবলিকের কাছে কতটা?
এটা খুবই ভালো জিনিস। প্রায় আমাদের লোকসংস্কৃতি লুপ্তপ্রায় পথে ছিল, কিন্তু বর্তমান এখানে আশিসবাবুর ঐকান্তিক প্রচেষ্টা সহ বিভিন্ন জায়গায় শুরু হয়েছে লোকসংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। লোকশিক্ষার অগ্রগতি হয়েছে আগের থেকে অনেকটাই। ওনাদের মতো লোকেরা যদি সব জায়গায় এরকম একটা পরিস্থিতিতে অনুষ্ঠান করে লোকশিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে পারে, আশা করি আগামী দিনে লোকশিক্ষার মান অনেক বেড়ে যাবে। তার জন্য সরকারও সহযোগিতা করছে, আশা করব আপনারাও সহযোগিতা করবেন।
মেন মাধ্যম যাত্রা, যার জন্য একটা সময় যাত্রার প্রভূত প্রভাব ছিল, আর একটা সময় ছিল যে লোকশিক্ষা মাধ্যমে প্রচারের একটা মাধ্যম হচ্ছে যাত্রা। তো সেটা মাঝখানে প্রায় কয়েক মানে 20-30 বছর ওটা হারিয়ে গেছিল। পরবর্তীকালে আমরা আবার সিদ্ধান্ত নিলাম, আজকে 13 বছর চলছে, যে আমরা এই যাত্রা শিল্পটাকে ফেরাবো, যে গ্রামীণ শৌখিন যাত্রা, গ্রামের যারা সন্তান, গ্রামের যারা মানুষজন, তারা এই শৌখিন যাত্রা করবে। তো সে গ্রামেও যেহেতু প্রভাব পড়বে, আমাদের ব্লকেও প্রভাব পড়বে, জেলাতেও প্রভাব পড়বে। যার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা কোনো রকম কোনো অনুষ্ঠান না করে, প্রথম বছর আমি পেয়েছিলাম মাত্র তিনটা যাত্রা, দুজনকে প্রাইজ দিয়েছিলাম, দ্বিতীয় বছর পাঁচটা, তৃতীয় বছর সাতটা, তারপরে আর দেখতে হয়নি। এবছর 32টা যাত্রা পালা এসেছিল, আমরা নিয়েছি 15টা।